দিতে পারেন, আমি এই দিন ছাড়ব না, আমি মুসা নবীকে ছাড়ব না, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়ব না। দুনিয়ার সব আমার শত্রু হয়ে যাইতে পারে, দুনিয়ার সব আমার পর হয়ে যাইতে পারে, দুনিয়ার কোনো মানুষ আমার খোঁজ নাও নিতে পারে, তাতে কিছু আসে যায় না। আমি আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়ব না। कोई तुझसे कुछ कोई कुछ मांगता हो, इलाही मैं तुझसे तलबगार तेरा, तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं तू कोई शाई नहीं मेरी। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফ গেলাফ ধরে এই দোয়া করতেন, শতজনে শত কিছু তোমার কাছে চায়, মাওলা গো এ কাঙ্গালে চাই শুধু তোমায়, তুমি আমার সবই আমার, আসমান আমার জমিন আমার, হারাই যদি শুধু তোমায়, কপাল পোড়ার নাই কেহ আর। এই জন্য আজকাল এই হুজুরের বাড়ি এই বয়ান শুনে আমরা যেন আল্লাহ রব্বুল আলামিনকে আপন বানাইতে পারি, নবীজিকে যেন আপন বানাইতে পারি। দুনিয়ার সব আমার একদিকে, আমি হকের উপরে থাকতে চাই। আমাদের শায়েখ রহমাতুল্লাহ আলাইহি যে ঘোষণা দিয়েছিলেন, তোমরা সবাই যদি একদিকে যাও, আমি ফজলুল করিম একা হলেও হকের উপরে দাঁড়িয়ে থাকবো। মা বোনরা পর্দা করা লাগবে। মা বোনরা ভোটের সময় এই হাত পাকা প্রতীকে ন্যায়ের পক্ষে, কোরআনের পক্ষে, এই হাদিসের পক্ষে, ভালো মানুষের পক্ষে রায় দেওয়া লাগবে। কই ফেরাউনের ঘরে সেই কাজের মহিলা মায়ের খাইলো, দিন ছাড়ল না। সন্তানকে তার সামনে শেষ করা হলো, দিন ছাড়ল না। তার দুইটা সন্তান ফেরাউনের লোকজন যখন বড় বড় পাতিলের ভিতরে তেল গরম দেওয়া শুরু হয়ে গেল, বড় সন্তানকে ফেরাউনের লোকজন মায়ের সামনে ধরে নিয়ে পাতিলের মধ্যে ফেলে দেওয়া হয়। আর সাথে সাথে মাছ ভাজার মতো ভাজা হয়ে যায়। মায় কান্না শুরু করে দেয়, অস্থির হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার মহিলা বান্দি, বেশি দুঃখ পেও না, কান্নাকাটি করো না, তোমার সন্তানের রুহু কোথায় যায় আমি তোমাকে দেখাবার কুদরতি কায়দায় দেখাবার ব্যবস্থা করলাম। আল্লাহ তাআলা মহিলার চোখের সামনে থেকে পর্দা সরাই দেয়। মহিলা দেখতে পায় তার সন্তানের রুহু যায়। ডাক দিয়া বলে, মাগো, আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। ফেরাউনের লোকজন ওই আগুনের ভিতরে, তেলের ভিতরে, গরম তেলের ভিতরে ফালাবার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমার রুহু বের করে নিয়েছেন। মা, আমার কোনো মৌতে কষ্ট হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে নেন, দুনিয়ার কষ্ট কষ্ট না, দুনিয়ার শাস্তি শাস্তি না, দুনিয়ার আরাম আরাম না, দুনিয়ার মানুষজন আপনজন হোক, আসলে আপনজন না, আমার আল্লাহ হইল আসল আপন। মহিলার আবার হুঁশ ফিরে এসেছে, আবার স্বাভাবিক হয়ে যায়। কিছু সময় পর মহিলার কোল থেকে যেই দুধটা আপনার সন্তান দুধ পান করতেছিল, ফেরাউনের লোকজন মহিলার কোলের থেকে সন্তান বের করে নিয়ে যায়। মহিলা ডাক দিয়া বলে, ও ভাইরা, আমার এই দুধ খাওয়া সন্তান তো কোনো অন্যায় করে না, এ তো নাবালেক শিশু, কলেমা পড়লে তো আমি কলেমা পড়েছি, শাস্তি হবে তো আমার শাস্তি হবে, আমার এই নাবালেক শিশু দুধ খাওয়া সন্তানের কেন শাস্তি হবে? ফেরাউনের লোকজন তাকে ছাড়ে না, মায়ের সামনে ধরে ওই ছোট্ট ভাইকে বড় ভাইয়ের ন্যায় আপনার কোঠে আপনার গরম আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়। মায়ের সামনে মায় কান্না শুরু করে দেয়, অস্থির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার বান্দি, তুমি কানবা না, তোমার চোখের পর্দা আমি উঠাইয়ে দিলাম, দেখো তোমার ছোট সন্তান কোথায় যায়। আল্লাহ রাব্বুল আলামিন মহিলার চোখের থেকে দুনিয়াবি পর্দা উঠাইয়া নেয়, দেখে ছোট্ট সন্তানের রুহ যায়। ডাক দিয়া বলে, মাগো, বেশি দুঃখ পাইয়েন না, কান্নাকাটি করবেন না, আমার আল্লাহ আমাকে বড় ভাইয়ের মতো মাফ করে দিয়েছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নিয়েছে। সুবহানাল্লাহ। পরিমায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাকে কিভাবে কবুল করে নেবেন আমরা কেউ জানি না। আমরা এখানে বসলাম, কিছু সময় জিকির আজকার, কিছু সময় ওয়াজ নসিহত হলো, এই সময়টাই আমার কাজে লাগবে। বাহিরে বাহিরে যদি ঘোরাফেরা করি, বেপরদায় ঘোরাফেরা করি, মার্কেটে ঘোরাফেরা করি, এইটাই আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। মেরি ও লামহাত জু গুজারে খোদা কি ইয়াদ মে, बस वही लम्हात मेरी जिस्त का हासिल रहे।
জীবনের যেই দিনগুলো মোর কেটেছে মাওলার কাজে, উহাই আমার আসল জীবন, বাকি সবই যে মিছে। যেই সময়টা আমি ভালো কাজে থাকলাম, যেই সময়টা আমি নামাজ পড়লাম, যেই সময়টা আমি পর্দার মধ্যে থাকলাম, যেই সময়টা আমি চরমোনাই হুজুরের বাড়িতে আসলাম, বয়ান শুনলাম, যেই সময়টা আমি কোরআন শরীফ তেলাওয়াত করলাম, যেই সময় সকাল সন্ধ্যা বসে আমি জিকির আজকার করলাম, গভীর রাত্রে আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠলাম, যেই সময়টা আমি দিনই কাজে ব্যবহার করলাম, যেই সময় একটু আল্লাহর ওলিদের জীবনী পড়লাম, আমাদের শাইখ রহমাতুল্লাহ আলাইহির জীবনী, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জীবনী, নাওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহ রাব্বুল আলামিন তার এই মহান বান্দাকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেয়। সবাই বলি আমিন। এ মহিলারা, এ মায়েরা, এত ভালো মানুষ ছিলেন আমাদের দাদা হুজুর সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনী, সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির জীবনী। বর্তমান হুজুরদের অবস্থা আমরা দেখি, বর্তমান হুজুরদের মা বোনদের অবস্থা, বাড়ির অবস্থা আমরা দেখি। আমরা যদি সুন্দরভাবে জীবন গঠন করতে পারি, কিয়ামতের ময়দানে আমাদের এই ভালো জীবনই কাজে লাগবে। আসিয়ার মতো যদি আমরা জীবন গঠন করতে পারি, আসিয়া আলাইহা সালাতু সালাম, দেখেন মা, তার স্বামী কত বড় আপনার জুলুমকারী, তার স্বামী কত বড় একজন আপনার জালেম মুশরিক, তার সালিম কত বড় স্বামী কত বড় কাফের, খোদাই দাবি করেছে, সেই ঘরে বিবি আসিয়া গোপনে কলেমা পড়ে, গোপনে আল্লাহ রব্বুল আলামিনকে রব হিসাবে, আল্লাহ হিসাবে মানে। ফেরাউন যখন জানতে পারলো আমার বিবি আসিয়া সেও আমাকে খোদা মানে না, দুনিয়ার যত রাজা বাদশাদের জীবনী পাওয়া যায়, রাজা বাদশারা যত বিবিকে মহব্বত করত, ফেরাউন তার আসিয়াকে, তার বিবিকে সবচেয়ে বেশি মহব্বত করত। যখন জানতে পারে ফেরাউন নাকি সে আপনার আসিয়াও নাকি ফেরাউনকে খোদা মানে না, তখন সে রাগ হইয়া যায় আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য। আসিয়া বলে, আমাকে যত শাস্তি দেওয়া হোক না কেন, আমি আমার আল্লাহ মুসা আলাইহিস সালাতু সালামকে নবী আমি গ্রহণ করেছি, স্বীকার করেছি, আল্লাহ রব্বুল আলামিনকে আমি রব বলে স্বীকার করে নিয়েছি। রব্বি আল্লাহ লা ইলাহা ইল্লাহু নবী মুহাম্মদ মুস্তাফাহু দীনিল ইসলাম ওয়া ফি'লি জামিমু নাসআলুল্লাহ আফওয়াহু ওয়া আতাহু। আমাদের রবের নাম হইল আল্লাহ, আমাদের পালনেওয়ালা হইল আল্লাহ। তুলে আল্লাহ কা নাম তেরা বনেগা সব কাম। আল্লাহর নাম লও মাগো। এই জন্য খবরদার কোন সময় আমি বেপর্দা হব না, খবরদার ফজরের সময় আমরা ঘুমাইয়ে থাকবো না, ফজর খবরদার নামাজ রক্ত হওয়ার সাথে সাথে নামাজ আদায় করে নেব। খবরদার কোনো সুদি কোনো সমিতির সাথে আমি জড়াইয়া থাকবো না। মা, সুদের মধ্যে 70 রকমের গুনাহ, তার মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হইল নিজের মায়ের সাথে জেনায় লিপ্ত হওয়ার গুনাহ। নাউজুবিল্লাহ। আল্লাহ যে হালতে রাখছেন বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কাপড় চোপড় কম দেয় অল্প দেয়, তার মধ্যেও শুকর করি আলহামদুলিল্লাহ। আমার জীবন যাইতে পারে, আমার জান যাইতে পারে, আমার মান যাইতে পারে, দুনিয়া আমার শান্তি একটু কম হইতে পারে, সুদের সাথে আমরা কেউই জড়িত থাকবো না। আসিয়ার মতো জীবন গঠন করা লাগবে। আসিয়ার খবর যখন জানতে পারলো ফেরাউন, আসিয়াকে শাস্তি দেওয়া শুরু হয়ে যায়। ডান হাতে পেরেক মারা হয়, বাম হাতে পেরেক মারা হয়, ডান পায়ে বাম পায়ে লজ্জা স্থানে লোহা মারা হয়। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া শুরু করে দেয়, আল্লাহ রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ জান্নাতের মধ্যে আপনি থাকার পাশে একটা ঘর আমার জন্য বানিয়ে দেয়। সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এতদিনের উপর মজবুত মহিলা, আল্লাহ জেসে আবাদ করে কোন সে বরবাদ করে। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি কবুল করে নেন, পছন্দ করেন দিনের জন্য, দুনিয়ার কোন শক্তি তাকে দিনের থেকে ফিরাইতে পারে না। আসিয়া আলাইহিস সালাতু সালামের কথা মনে রাখবেন, ফেরাউনের ঘরে যেই বাদী কাজ করতো কাজের মহিলা, তার কথা মনে রাখবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য কষ্ট করেছেন, দিনের জন্য কষ্ট করেছেন, নবীজির জন্য দিনের জন্য সমস্ত মাল ব্যয় করতে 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 খাদিজা গরিব হয়ে গিয়েছেন। কোনোদিন তো খোঁটা দেন নাই স্বামীকে। আমরা তো মা বোন অনেক সময় স্বামীকে খোঁটা দিই, বাপের বাড়ি থেকে কিছু আনলে স্বামীকে অনেক সময় খোঁটা দিই না। আমরা স্বামীকে খোঁটা দেব না, মুখের দিয়া ভাষা দিয়া কষ্ট দেব না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেইভাবে নবীজির সাথে সুন্দর আচরণ করেছেন, যেইভাবে দিনের জন্য কষ্ট করেছেন, যেইভাবে দিনের জন্য টাকা পয়সা ব্যয় করেছেন, যেইভাবে দিনের জন্য নবীজির সাথে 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 হুজুরের সবসময় সাথে সাথে সময় ব্যয় করেছেন। হেরা গুহায় নবীজি থাকতেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুড়া মহিলা সেইখানে খাবার নিয়ে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসে। ইন the মিন টাইমে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছে, আমি যাই। হুজুর, খাদিজা দিনের জন্য যে কি কোরবানি করলো।